হাসিনার Dior ব্যাগ চোর, নিজেই আসল কাহিনী সামনে আনলেন মহিলা ডাক্তার। বাংলাদেশে চলা অশান্তির কথা কারো অজানা নেই। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে বর্তমানে ওপার বাংলায় গঠিত হয়েছে নতুন সরকার, বলা ভালো অন্তর্বর্তী সরকার। আর এই সরকারি প্রধান হলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্যারিস থেকে ঢাকায় ফিরে মঙ্গলবার রাত 9টার পর বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারি প্রধান হিসেবে শপথ নেন ইউনূস। ইউনূসের নেতৃত্বে মোট 16 জন সদস্য থাকবেন অন্তর্বর্তী সরকারে। বাংলাদেশি ছাত্র জনতার চরম বিক্ষোভে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সে দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, ঠিক যেন শ্রীলঙ্কার পুনরাবৃত্তি। সেখানেও এভাবে ছাত্র জনতার বিক্ষোভের পর প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপক্ষে দেশ ছেড়ে পালান। এদিকে শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের গণভবন ও সংসদ ভবনে চলে অবাধে লুটপাট। কেউ হাঁস মুরগি চুরি করে নিয়ে যায়, কেউ আবার বিছানার চাদর, হাসিনারা পরা শাড়ি, এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী অন্তর্বাস চুরি করে উন্মত্ত জনতা। এই ঘটনার অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর এই ভাইরাল ভিডিওর মধ্যে এক মহিলাকে প্রধানমন্ত্রী বহুমূল্য ডিওর ব্যাগ নিয়ে পালাতে দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পর সেই পরিচয় জানা যায়। আসলে এই মহিলা কোনো সাধারণ মানুষ নন, তিনি বাংলাদেশের একজন ডাক্তার। চারিদিকে তার ভিডিও ভাইরাল হওয়ার পর নিজের ফেসবুক আইডি থেকে সেদিনের ঘটনা বিবরণ দেন তিনি। মহিলা ইউ জানান যে তিনি এই ব্যাগ চুরি করেননি। একটি ভিডিও পোস্ট করে মহিলা লিখেছেন যে ডিওর লাগেজের অরিজিনাল মালিক, জানি না এই ভদ্রলোকের এটার মূল্য সম্পর্কে ধারণা আছে কিনা। এই ভিডিওতে বাংলাদেশের এক ব্যক্তিকে সেই বিখ্যাত ডিওর ব্যাগটিকে মাথায় করে নিয়ে যেতে দেখা যায়। তবে এই ভিডিও দেওয়ার আগে বাংলাদেশের মহিলা ডাক্তার ফেসবুকে একটি পোস্ট করেছিলেন। সেখানে তিনি লিখেছেন একটি ঘোষণা, সাধারণ মানুষ ঘটি বাটি লেপ তোষক ফ্যান ফ্রিজ এসি সব খুলে নিয়ে আসছে, একটা লাগেজ তা নিয়ে যাচ্ছিল, তার কাছ থেকে ধার নিয়ে ছবিটা তুলেছি, এভাবে ভাইরাল হয়ে যাবে ভাবিনি, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আসলে গণমাধ্যমে ভাইরাল হওয়ার পর মহিলাকে নিয়ে চারিদিকে অনেক মিম ছড়াতে শুরু করে। যেহেতু তিনি একজন চিকিৎসক, সেহেতু তিনি এই কাজ করলে কিভাবে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। আর এরপরে ওই মহিলা সেদিনের গোটা ঘটনার বিবরণ দেন। তিনি জানান যে তিনি ওই ব্যাগ চুরি করেননি, একজন নিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে তিনি একবার হাতে নেন, আর এরপরেই তার ছবি ভিডিও কেউ তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়।